আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু লেট করেই শুরু করছি। আর এদিকে হচ্ছে আম্মুরা একটু আগে আসছে। আর এই হচ্ছে স্মৃতি বসে আছে, দোলনা খাচ্ছে। আর এই যে আয়ান আর ফাতিহা খেলা করছে। আর ফাতিহা আর বড় মা হচ্ছে রান্না করছে। আমরা একটু দেখে আসি কি রান্না করছে। হ্যাঁ চলো, পা পা মা চলো জিজ্ঞেস করো, মামা কি রান্না করছো? ঠান্ডা আম্মু, ঠান্ডা। এই যে এখানে হচ্ছে কি মাছ, এখানে আছে রুই মাছ দিয়ে, কুমড়া বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করা হবে। আর এইদিকে হচ্ছে মুরগির গোশ ভেজানো হয়েছে, মানে মুরগি ভেজানো হয়েছে, মুরগিটা রান্না করা হবে। এই হচ্ছে আজকে রান্না বাড়া। এই যে এদিকে হচ্ছে আম্মা রান্না করতেছে। আর এই মাছটা তো ওই যে গতকালকের যে মাছটা ছিল পুঁটি মাছ, ওইটা আবার ভাজা ভাজা করছে। আর আমি হচ্ছে একটু আগে ফাতিহার আব্বুর সঙ্গে কথা বললাম। ফাতিহা ও কিছুক্ষণ কথা বললো আর আব্বুর সঙ্গে। পড়ে গেছো মা? উফ উফ, ওঠো ওঠো ওঠো।
তার জন্য এটা ভাঁজ করে রাখছি।
এটা ব্যথা পাইছো? পিটি দিয়ে দেবো। আচ্ছা পিটি দিয়ে দিবা নি, দাঁড়াও।
এ ফেলাই দিছে।
হুম, চামড়া ফাটাই দিবা মা? কিরকম করে দিবা? আস্তে আস্তে।
তোমার পিঠে দিছে
এই যে এদিকে হচ্ছে আজকে আমি রান্না করতে আসলাম, কেননা আমি আজকে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির জন্য এখানে হচ্ছে যে আলু কাইটে রাখা হয়েছে, এখানে হচ্ছে কিছু মটরশুঁটি দিব, আর হচ্ছে এই আর কিছু করব না, তো রান্না করি। আর ফাতিহা হচ্ছে এখন ঘুম, ফাতিহা এখনো ওঠেনি। তুমি নিয়ে এসো না, আমি নিয়ে এসে দিবানি।
এটা দিবি।
কি আম্মা? হয় এটা যখন চাল বাজবানি তখন দিয়ে দিবানি।
এর আগেও রান্না করছি একবার, হয় একবার হয়তো বা সিটে দেওয়া কত দূরে, একবার রান্না করছিলাম, তো ওইটা মোটামুটি ভালো হয়েছিল, অত যে ভালো হয়েছিল তাও না। দেখি আজকে আবার রান্না করে। সব সিটে আমার গায়ে আছে নাকি?
গোশ রান্না করতে গেলি তো
না না, ওই চামচ দিয়ে নাড়া দিছি আর মানে উল্টো সিটে গেছে সব।
আরে দুধের
কি হইল এটা? নিচে একটা কাপড় ছিল না?
এই কেসিটার আবার এই জায়গায় বের করে।
হুম, তিল তেল হয়ে গেল। আলু হচ্ছে শুধু একটু লবণ দিয়ে ভেজে নিছি, আর কোনো হলুদ দেয়নি এতে। আর এই যে এখানে বেশ ভালো করে কষাইছি, কষানোর পর এখন হচ্ছে পানি দিয়েছি যাতে সিদ্ধ হয়। পানি দিছি বেশ কিছুক্ষণ আগে। আর এইখানে হচ্ছে এই যে চালটা ধুয়ে রাখা হয়েছে, পানিও ঝরাই গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে এদিকে। আর ফাতিহা উঠে গেছে, ফাতিহা হচ্ছে ওর নানুর কাছে। ওই যে ফাতিহা রায়ান ওর নানুর কাছে। ফাতিহা হচ্ছে বিড়ালকে ডাকতেছে। আর এই যে এদিকে গোছ গাছ তো আছে। আর এই যে এই সাইডে হচ্ছে সব কিছু ফাতিহা বের করে রাখছে, এখানে চুড়ি, ব্রাশ। তো এই হচ্ছে ঘরের অবস্থা। তো বিছানাটা গোছাবো। আর এগুলো হচ্ছে ওটা ফাতিহা হচ্ছে এইখানে ঘুম ছিল, দুই ঘন্টা ঘুমাইছে, ওর আপু বসা ছিল সাথে, এখানে হচ্ছে ফাতিহা আজকে ঘুমাইছে। কারে ডাকতিছো তুমি? দুষ্ট। তো রান্নাটা শেষ করি, শেষ করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর এদিকে হচ্ছে চাল দিয়ে সব একসঙ্গে ভেজে রাইস কুকারেই বসাই দিচ্ছি। হ্যাঁ মা, ফাতিহা, তোমার নাম কি?
দেখো,
গিজারটা অন করে ফের।
তোমার নাম ফাতিয়া?
তোমার নাম ফাতিহা।
তোমার নাম কি?
তোমার খাম্মনির নাম কি? হুম, ওরে মশা। এই যে আমার বিরিয়ানিটা একদম রান্না হয়ে গেছে, দেখতেও ভালো হয়েছে। এখন টেস্ট করে দেখা যাক যে কেমন হয়েছে। তো আজকে তিনটা বেজে গেছে, এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। আর এখানে হচ্ছে এই যে সালাদ কেটে রাখা হয়েছে, কুচানো হয়নি আজকে, এরকম পিস পিস করেই কেটে রাখা হয়েছে।
আমি খাবো।
হুম, আর ফাতিহা আর আয়ান হচ্ছে ঘরে, ওদের গোসল ডান, সব কিছুই ডান, আমাদেরও গোসল ডান, সব কিছু ডান।
শুনি।
এখন হচ্ছে দুপুরের খাবার খাবো শুধু। ফাতিহা হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট শুরু হয়ে গেছে।
ইট পাথর খাবেন কেউ? চকলেট এগুলো।
আর তোমার কি ভালো লাগে মা? সত্যি কথা। ও বাবা, ও বাবা, এত আগাইলে তো দেখা যায় না তোমারে।
মিষ্টি আলু পোড়াইতেছে।
শোনো, তোমার আপু কোথায় গেছে? আম্মু, আপু চলে গেছে, বাসায় চলে গেছে ওদিকে। আর খামুনি কোথায় গেছে? আর নাবাই কোথায় গেছে? তারপরে হচ্ছে মাম্মাম কোথায় গেছে? তোমার আব্বু কোথায় গেছে? কোন দিকে? আব্বু গাড়ি নিয়ে চলে গেছে। তো এই হচ্ছে ফাতিহা। ফাতিহা তো আর ঘুমোবে না, কখন ঘুমোয় তারও ঠিক নেই। না, তুমি কিভাবে ছবি তোলো, কিভাবে এরকম করো?
আপনি মাছ কেটে নিতে চাইলে কেটে দেবে, কেটে না নিতে চাইলে আপনি ঘরে আস্তেও নিয়ে যেতে পারেন।
আর এই যে আমরা হচ্ছে এদিকে টিভি দেখছি।
এই যে ফাতিহা বুড়ি হাসছে, দেখি দাঁত দেখি। ওরে সুন্দর সুন্দর দাঁত, দাঁত মামি ই, ওরে সুন্দর সুন্দর দাঁত।
মিষ্টি আলু, আলু।
আর আমরা টিভি দেখছি। এদিকে হচ্ছে ফাতিহা বুড়ি এই যে এত রাতে শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এই যে ইয়ে। দেখি তো তাকাও তোমার, এই বুড়ি তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ খিদে লাগছে, কে খাবো?
কি জানো? খাবো।
কেক খাবা? কেক কই জিজ্ঞেস করো, বড় মার কাছে জিজ্ঞেস করো।
এ মাম্মা, এ মাম্মা, কেক খাবো, খিদে লাগছে।
ওই যে বাইরে
কই? বাইরে।
শোকেসের তলে
ছোট
আস্তে আম্মু।
ছোট।
হুম,
কাকুর কাছে কাকু কাকু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইনে টুইনে নিয়ে চলে যায়। নাও সামনে কোসকাই গেছে। কয়টা খাবা?
ফিরে দে,
ফ্রিজে বলো।
ফিরে দে।
এই বুড়ি আইছে, আসো।
এই মামা, এই
হুম হুম, তুমি খাবে? দাঁড়াও,
কই কই কই?
এই যে ড্রেসিং টেবিলের উপরে। আচ্ছা, আর ফাতিহা হচ্ছে এখন রান্নাঘরে যাচ্ছে। আমার বড় মা একটা জিনিস দিছে তোমার জন্য, তোমার জন্য একটা জিনিস দিছে, দেখবা? এই যে ফাতিহার জন্য হচ্ছে এদিকে মটরশুঁটি সিদ্ধ করতে গেছে।
আম্মু বলে
হুম, নেবো, কিন্তু এটা এরকম হয়েছে কেন?
আম্মু বলে না।
নেবো নেবো। তো এই যে এদিকে হচ্ছে ফাতিহা বুনিয়া এই যে কোলে উঠে মটরশুঁটি দিচ্ছি। কি খাবে মা? আই খাও, আই কি আই।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঝাল হয়েছে, খুব মজা হয়েছে।
আর এই যে হচ্ছে ফাতিহা বড় মার সাথে যে এই যে মটরশুঁটিগুলো নিয়ে আসছে, মটরশুঁটি হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে।
এখন যাই ওই যে বিট আলু আনছি না, ওইটা রান্না করবো। চলেন আপনাদের সঙ্গে রান্না শেয়ার করবো। চেনের অবস্থা দেখি।
মা দেখো, এই যে এগুলো খাবা, এই যে এগুলো খাও।
এই যে এই মশলাগুলো বাইটে নেবো, মানে ব্লেন্ড করবো, এই জিরাগুলো গুঁড়ো করবো।
তুমি খাইছো? আল্লাহ, চামচ দিয়ে।
এই হইতেছে আলু। হ্যাঁ, মেটে আলুটা কিনে নিয়ে আসছি, ঝামা দিয়ে পরিষ্কার করছি।
স্যুপের চামচ দিয়ে মটরশুঁটি।
আমার মনে হয় ঝামা দিয়ে পরিষ্কার করলে এই যে ফুললি একেবারে এটা ক্লিন হয়ে যাইতেছে। আর একটু করে নিয়ে আসবো ঝামা দিয়ে?
ভালো মা,
না, ঝামা দিয়ে করার দরকার নাই, ঝামা এমনি ভিতরে ঢুকে যাইতেছে, বুঝছেন?
হাত দিয়ে খাও।
এই দিয়া এইভাবে করলে পরে এই খোসাটা উঠা যায়, বুঝছেন?
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে এইভাবে করলে অনেকেই খান না এই আলু, অনেকেই খান, ঠিক আছে?
তো ফাতিহা বুড়ি তো এখন খাচ্ছে, সারাদিন কি কি করলাম আর কি রান্না করলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যারা খান তারা তো খাবেনই। মেটে আলু মাটির নিচে হয় এগুলা, কোরিয়াতে এগুলো অনেক ধরনের পাওয়া যায়।
ভিডিওটা আর বেশি বড় করব না।
ওই যে দেখলেন আর একটা বিষয় মজার, আমি আগে এটা পরিষ্কার করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আল্লাহ হাফেজ দাও।
এইভাবে করলেই হয়ে যাচ্ছে। আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে এই যে চামচ দিয়ে।
আবেশ।